চণ্ডীপুরের ঋত্বিক ভবনের চারতলায় রাষ্ট্রবাদী সমাজসেবকদের শুভেচ্ছা জ্ঞাপন কার্যক্রম হয় আজ 11ই মার্চ বিকালে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভার B.J.P প্রার্থী সৌমেন্দু অধিকারী। B.J.P প্রার্থীকে পেয়ে দলীয় কার্যকর্তাদের বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। ব্লকের 10টি অঞ্চলের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে সম্বর্ধনা জানানো হয়।
এক হও, এক হও, এক হও। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। সৌমেন্দু দাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম। এই সনাতনীদের মনোনীত প্রার্থী সৌমেন্দু দাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম। এই কাঁথি লোকসভার সনাতনীদের মনোনীত প্রার্থী সৌমেন্দু দাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
যারা নেতৃত্ব আছেন, বিশেষ বিশেষ নেতৃত্ব ডান দিকে আসুন, বাম দিকে জনপ্রতিনিধি যারা আছেন, প্রধান, জেলা পরিষদ সদস্য, বিরোধী দলনেতা সহ পঞ্চায়েত সমিতি উপপ্রধান যারা আছেন ওই দিকটাতে আপনারা সবাই এক জায়গায় বসুন।